মকর রাশি সূর্য ও চন্দ্রদাসার এক নতুন দিগন্ত। বন্ধুরা, তিন মার্চ থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত মকর রাশির জাতকদের জন্য একটি যুগান্তকারী সময় আসছে। আপনি যেমন আশাবাদী, তেমনি এখনকার অবস্থা এমন এক পরিবর্তন নিয়ে আসবে যা আপনার জীবনকে একদম নতুন আঙ্গিকে সাজাবে। সূর্য এবং চন্দ্রের দশা এখন এমন এক অদ্ভুত সমন্বয়ে মিলিত হচ্ছে যা আপনার জন্য এনে দেবে বিশাল পরিবর্তন, সম্পদ এবং সুখের প্রাপ্তি। এটি একটি তুফানের মতো মুহূর্ত যেখানে জীবন একেবারে নতুন দিকে এগিয়ে যাবে। বহুদিন ধরে আপনি যেসব লক্ষ্য স্থির করেছেন, যা আপনার হৃদয়ের গভীরে লুকানো ছিল, সেই সব চাওয়া এবার পূর্ণ হতে শুরু করবে। কখনো যা ভাবেননি, কখনো যা আশা করেননি, তা আসবে আপনার সামনে। এমনকি আপনি ভাববেন, এটা কিভাবে সম্ভব হল। প্রথমে আমরা জানি না কখন যে আমাদের সামনে অদৃশ্য শক্তির উপস্থিতি নিজেকে অনুভব করায় আমরা কেমন পরিবর্তন বা নতুন দিশা পাব। তবে এই সময় সূর্য এবং চন্দ্রের দাসার শক্তি এক অদ্ভুত গতি ও উন্নতির সূচনা করবে। এটি এমন এক সময় যখন আপনি নিজের পছন্দের সবকিছু পাবেন, সবকিছু যে আপনার হাতের মুঠোয় আসবে সে ব্যাপারে নিশ্চিত থাকুন। আপনি আগে কখনো যা চাইতেন তা পুরোপুরি অর্জন করতে পারবেন, অথবা এর থেকেও বেশি কিছু। প্রাচীন বিশ্বাস অনুসারে এই সময়টি এমন এক বিশেষ মুহূর্ত যখন আপনার জীবনে গোপন ধন ও সম্পত্তির উন্মোচন ঘটবে। মকর রাশির অধীনে সূর্য ও চন্দ্র যখন একত্রিত হবে, তখন সবকিছু বদলে যাবে। পৃথিবী যেমন কখনো কখনো এক ধ্বংসাত্মক ঝড়ের কবলে পড়তে পারে, তেমনি আপনার জীবনে আসবে এক মহাপরিবর্তন, যার ফলে আপনার জীবনের দিশা বদলে যাবে। এই দশার সময়ে আপনার আর্থিক অবস্থাও বেশ শক্তিশালী হবে। আপনি এমন কিছু লাভ করবেন যা আগে কখনো কল্পনাও করতে পারেননি। যা ছিল আপনার দূরদর্শী লক্ষ্য, সেটা এখন আপনার সামনে বাস্তবে পরিণত হবে। আপনার পরিশ্রম, অভ্যন্তরীণ শক্তি এবং দৃঢ় মনোভাব আপনাকে সেই অবস্থানে নিয়ে যাবে যেখানে আপনি আপনার চাওয়া সমস্ত কিছু হাতে পেতে চলেছেন। এই সময়ের মধ্যে আপনি এমন কিছু অতুলনীয় সফলতার স্বাদ পাবেন যা আপনার পক্ষে এক বিশাল অবদান রেখে যাবে। এটা শুধুমাত্র অর্থের লাভ নয়, বরং আধ্যাত্মিক বৃদ্ধি, জীবনবোধে পরিপূর্ণতা এবং আত্মবিশ্বাসের নতুন এক স্তরে পৌঁছানোর সময়। তবে যেমন একটি পরিবর্তন আপনার জীবনে আসছে, তেমনি আপনাকে প্রস্তুত থাকতে হবে সেই পরিবর্তনের জন্য। এই সময়ের মধ্যে যেসব বাধা আপনার সামনে ছিল, সেগুলোর সমাধান সহজ হয়ে যাবে। আপনার যাত্রার পথে যে কোনো বাধা বা সমস্যা ছিল, সেগুলোর সমাধান হয়ে যাবে এক নতুন দৃষ্টিকোণ থেকে। এবার আর কিছুই আপনার অগ্রগতিকে থামাতে পারবে না। এমন এক সময় আসছে যখন আপনি সবকিছু ছাড়িয়ে গিয়ে নিজের পরিচয়কে নতুন করে আবিষ্কার করবেন।
আপনি শুধু শারীরিক বা আর্থিক দিক থেকেই সফল হবেন না, বরং আধ্যাত্মিক দিক থেকেও আপনি এক বিপুল উন্নতির দিকে এগিয়ে যাবেন। সেই সময়ের মধ্যে আপনার মধ্যে থাকা গোপন ক্ষমতাগুলো প্রকাশ পাবে। একটি নতুন আলোর শিখা আপনার হৃদয়ে জ্বলতে শুরু করবে, যা আপনাকে নতুন লক্ষ্য অর্জনের পথে এগিয়ে নিয়ে যাবে। তবে এই পরিবর্তন আসবে ধাপে ধাপে। একদিনে সবকিছু বদলে যাবে না, তবে এই সময়ের মধ্যে প্রতিটি ক্ষণই গুরুত্বপূর্ণ হবে। আপনি যেমন কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, এখন সেই পরিশ্রমের ফল পাবেন। আপনি এখন শুধু আর্থিক দিকেই সাফল্য অর্জন করবেন না, বরং মানসিক ও আধ্যাত্মিক দিক থেকেও নিজের জীবনকে পুনরায় নতুন করে তৈরি করতে পারবেন। আপনার জীবন যদি এখনও সঠিক পথে না চলে থাকে, তবে এই সময়টা নিশ্চিতভাবেই আপনার জন্য একটি দিশা দেখাবে। এটি যেমন নতুন দিশা দেখাবে, তেমনি আপনি একটি নতুন জীবন শুরু করবেন, যেখানে সফলতার পথ উন্মুক্ত হবে। নতুন আশার সূচনা, উজ্জ্বল ভবিষ্যতের দিকে পদক্ষেপ। যত সময় গড়িয়ে যাক, ততই আপনি বুঝতে পারবেন এই সময়টা আপনার জন্য কোনো সাধারণ সময় নয়। তিন মার্চ থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত সময়ে যে বিশাল পরিবর্তন আসছে, তা আপনার জীবনকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। এটা এক নতুন সূর্যোদয়ের মতো, যেখানে আপনি একটি নতুন সম্ভাবনা দেখতে পাবেন। নতুন আঙ্গিকে আপনাকে সবকিছু দেখাতে হবে, যেখানে আপনার কষ্ট ও পরিশ্রমের ফল মিলবে। আপনি যদি এর আগে কখনো নিজেকে অসহায় মনে করতেন, তবে এখন থেকে সেই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। এখন আপনি সেই সমস্ত পথ পাবেন, যা আপনাকে আপনার জীবনের শীর্ষে নিয়ে যাবে। এ সময়ের মধ্যে আপনার জীবন দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যাবে। যা কিছুই এখনও অসমাপ্ত ছিল, সবকিছুই সঠিক সময়ে সম্পন্ন হবে। যা কিছু আপনার জন্য অজানা ছিল, এখন তা খুব সহজ হয়ে যাবে। সূর্য ও চন্দ্রের বিশেষ দশায় এই সময়ে আপনি এমন কিছু অনুভব করবেন, যা আগে কখনো অনুভব করেননি। আপনি নিজের শক্তি এবং সাহসিকতার একটি নতুন স্তরে পৌঁছাবেন, যা আপনার মধ্যে অপ্রকাশিত ক্ষমতাগুলো উন্মোচন করবে। এ সময় আপনি বুঝতে পারবেন যে জীবন কখনো সহজ নয়, তবে সেটা যদি আপনার লক্ষ্যকে প্রভাবিত না করে, তাহলে আপনি কোনো কিছুতেই পরাজিত হবেন না। এটি একটি বিশেষ সময়, যখন সবকিছু দ্রুতগতিতে বদলাতে শুরু করবে। আপনি হয়তো ভাববেন, এটা কি সত্যিই ঘটছে, কিন্তু একেবারে নিশ্চিত থাকুন, এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনি প্রতিটি মুহূর্তে নতুন কিছু শিখবেন, নতুন কিছু অনুধাবন করবেন। এই পরিবর্তন আপনার মানসিক ও আধ্যাত্মিক উত্থানেও সহায়ক হবে। যে আপনি এখনও ভাবতেন, আমি কতটা শক্তিশালী, সেই আপনি নিজের ভিতর সেই শক্তি পাবেন, যা আপনার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ানো শক্তি সম্পন্ন প্রতিটি চ্যালেঞ্জকে জয় করতে সক্ষম হবে।
যে শক্তি আপনার মধ্যে লুকিয়েছিল তা এখন প্রকাশ পাবে এবং আপনি নিজেকে এক নতুনভাবে আবিষ্কার করবেন। আর এই সময়টিতে আপনি লক্ষ্য করবেন, আপনার চারপাশের মানুষও পরিবর্তিত হবে। আপনি এখন শুধু নিজের জন্য না, বরং অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠবেন। আপনার আত্মবিশ্বাস, আপনার কাজের প্রতি নিষ্ঠা এবং আপনার নতুন জীবন দৃষ্টিভঙ্গি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। এটি যেমন আপনার ব্যক্তিগত জীবনে শক্তি এনে দেবে, তেমনই আপনার পেশাগত জীবনেও অগ্রগতি ঘটাবে। সম্পদ ও সফলতার উন্মোচন, গোপন দানের আবির্ভাব। যদিও এই পরিবর্তন আপনার মানসিক এবং আধ্যাত্মিক দিক থেকে গভীর, তবে সবচেয়ে বিস্ময়কর দিক হবে আর্থিক লাভ। তিন মার্চ থেকে তিরিশ এপ্রিলের মধ্যে আপনি এমন এক গোপন ধন লাভ করবেন যা আপনার জীবনকে এক নতুন দৃষ্টিতে আনবে। আপনি হয়তো ভাববেন, এই ধন কিভাবে পেলাম? কিন্তু আপনি এটি পাবেন এমন এক সময় যখন আপনি একেবারে নিশ্চিত ছিলেন না। এটি এমন এক তীব্র সময় হবে যখন আপনি জীবনকে এক নতুনভাবে দেখবেন। আর্থিক দিক থেকে আপনি যে সব সময় অভাব অনুভব করতেন, এখন সে অভাব মিটে যাবে। আর্থিক সুরক্ষার পাশাপাশি আপনার জীবনে নতুন দরজা খোলার সময় আসবে। এ সময় আপনি নিজের ক্যারিয়ারে নতুন একটি শীর্ষে পৌঁছাতে পারবেন। যে কাজ বা প্রকল্প আপনি অনেক দিন ধরে চেষ্টা করে আসছিলেন, তা এই সময় পূর্ণতা পাবে। আপনার দীর্ঘদিনের কষ্ট ও পরিশ্রমের ফল হিসেবে আপনি যে স্বীকৃতি পাবেন, তা হবে আপনার জীবনের সবচেয়ে আনন্দদায়ক অর্জন। আপনার সফলতা, আপনি যেভাবে সামনে এগিয়ে যাবেন, তা অনেকের জন্য পথ প্রদর্শক হবে। যারা আপনাকে অতীতে অবহেলা করেছে বা যারা কখনো আপনার কাজে বিশ্বাস করেনি, তারা এখন দেখবে আপনি কিভাবে জীবনে উজ্জ্বল হয়ে উঠেছেন। এই সময়টি আপনাকে সেই বিশ্বাসের পথে নিয়ে যাবে যা অনেক দিন ধরে হারিয়ে গিয়েছিল। আর্থিক দিক থেকে সাফল্য, কিন্তু একই সাথে আধ্যাত্মিক পরিপূর্ণতা, এই দুটি একসাথে আপনি পাবেন। তিন মার্চ থেকে তিন শূন্য এপ্রিলের মধ্যে এমন এক সময় আসবে যখন আপনি নিজেকে এক পরিপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে আবিষ্কার করবেন। আর তখন আপনার চারপাশের মানুষেরাও আপনার ওপর গর্বিত হয়ে উঠবে। এই সময়ে আপনার আত্মবিশ্বাসও আকাশচুম্বী হয়ে উঠবে। নতুন চ্যালেঞ্জ ও দৃষ্টিভঙ্গি, পথপ্রদর্শক হিসেবে নতুন শুরুর দিকে যেহেতু আপনি নতুন সম্ভাবনা দেখতে পাচ্ছেন, আপনার সামনে অনেক নতুন চ্যালেঞ্জও আসবে। তবে চিন্তা করবেন না, এই চ্যালেঞ্জগুলো আপনাকে শক্তিশালী করে তুলবে। প্রতিটি সমস্যা এবং প্রতিবন্ধকতা আপনাকে নতুন কিছু শেখাবে। আপনি নিজেকে আরও সুসংহতভাবে দেখতে পারবেন, কারণ এই পরিবর্তনের মাধ্যমে আপনার জীবনের সঠিক দিশা বেরিয়ে আসবে। যখন আপনি জানবেন আপনি যে সাফল্য অর্জন করতে চান তা একেবারে হাতের মুঠোয় এসেছে, তখন আপনার মনোভাবও নতুনভাবে গড়ে উঠবে। আপনি কোনো চ্যালেঞ্জে পিছপা হবেন না, বরং নতুন কৌশল নিয়ে এগিয়ে যাবেন।
জীবনে এগিয়ে যাওয়ার জন্য কখনো কখনো কঠিন পথ পাড়ি দিতে হয়। এখন আপনিও সেই কঠিন পথ পাড়ি দেবেন এবং শেষমেশ আপনি সফল হবেন। স্বপ্নের প্রাপ্তি, আত্মবিশ্বাস ও শক্তির নতুন মাত্রা। তিন মার্চ থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত সময় মকর রাশির জাতকদের জন্য এটি হবে এক নতুন যুগের সূচনা। আপনি যে সমস্ত স্বপ্ন দেখেছেন সেগুলো বাস্তব হয়ে উঠতে শুরু করবে। এই সময়ে আপনার আত্মবিশ্বাস যেমন আকাশচুম্বী হবে, তেমনি আপনি সেই আত্মবিশ্বাসের শক্তিতে সব বাধাকে পেরিয়ে যাবেন। পূর্বে যেসব কষ্ট এবং সংগ্রাম আপনার পথে ছিল, তা এখন আর কোনো প্রতিকূলতা সৃষ্টি করবে না। আপনি আপনার জীবনে যা চেয়েছেন সবকিছুই আপনি একে একে পাবেন। যদিও আপনি দীর্ঘদিন ধরে নিজের স্বপ্নের জন্য সংগ্রাম করেছেন, তবে এখন সেই সংগ্রামের ফল আপনি দেখবেন। অনেক দিন ধরে যারা আপনার স্বপ্নের প্রতি অবজ্ঞা দেখিয়েছেন, তাদেরও চোখ খুলে যাবে। আপনার সাফল্যের পথে যারা আপনাকে সহায়তা করতে চায়নি, তাদের কাছ থেকে এখন আপনি সম্মান পাবেন। এটা সত্যিই এক অদ্ভুত সময়, যখন আপনার জীবন নতুনভাবে এক উজ্জ্বল অধ্যায়ে প্রবাহিত হবে। এই সময়টি আপনার জন্য এক দারুণ অভিজ্ঞতা হতে চলেছে, যেখানে আপনি শুধুমাত্র নিজের জন্যই নয়, বরং আপনার চারপাশের মানুষদের জন্য এক নতুন উদাহরণ হয়ে উঠবেন। আপনার জীবনে আসা এই বিশাল পরিবর্তন এবং সফলতার স্বাদ আপনাকে এক অনন্য শক্তির অধিকারী করে তুলবে। আপনার চারপাশের মানুষগুলো আপনাকে আরও বেশি শ্রদ্ধা করতে শুরু করবে। আপনি যা ভাববেন, যা চাইলেও তা সেদিন সত্যি হয়ে উঠবে। তবে এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। বিপুল ধনসম্পত্তি, গোপন দানের উন্মোচন। এখন আসা যাক সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, আপনার জীবনে গোপন ধনসম্পত্তির উন্মোচন। তিন মার্চ থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত সময়ের মধ্যে আপনার জন্য এমন একটি সুযোগ আসবে যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে সক্ষম। এই সময়ের মধ্যে আপনি এমন কিছু সম্পদ পাবেন যা আপনার জীবনে পরিবর্তন আনবে। আর্থিক দিক থেকে আপনি এমন এক বিপুল সম্পদ লাভ করবেন যা আপনার চিরকালীন সুখ এবং স্থিতিশীলতা নিয়ে আসবে। এই সম্পদ আপনার হাতে আসবে এক বিশেষভাবে। এটি এমন এক সময় যখন আপনি নিজেকে এক বিশেষ অবস্থানে দেখতে শুরু করবেন। মকর রাশির চন্দ্র এবং সূর্যের এই অবস্থান আপনাকে সেসব গোপন সম্পত্তি এনে দিবে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। হতে পারে এটি একটি পুরস্কৃত চুক্তি, ব্যবসায়িক সুযোগ বা এক অপ্রত্যাশিত আর্থিক লাভ, কিন্তু এক নিশ্চিত বিষয়, তা আপনার হাতে আসবে। এটি এমন এক ধন যা আপনার পরিবার এবং পরবর্তী প্রজন্মের জন্য ভবিষ্যৎ উজ্জ্বল করে তুলবে। এই সময়ের মধ্যে আপনার ভাগ্য পরিবর্তন হবে এবং আপনি আর্থিকভাবে এমন এক অবস্থানে পৌঁছাবেন যেখানে আপনি শুধু নিজেকে নয়, বরং আপনার চারপাশের সবাইকে সমৃদ্ধি দিয়ে সাহায্য করতে পারবেন। আপনার সব কষ্ট এবং সংগ্রাম এই মুহূর্তে ফলপ্রসূ হতে শুরু করবে। আর্থিক সমৃদ্ধির পাশাপাশি আপনি এক নতুন দৃষ্টিভঙ্গিতে জীবনযাপন করতে শুরু করবেন।
বিপুল পরিবর্তন ও নতুন লক্ষ্য। জীবনের নতুন দিশা। যতই এই পরিবর্তন আপনার জীবনে আসুক, ততই আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। এই বিশাল পরিবর্তনগুলো একদিনে ঘটবে না, তবে এগুলো ধীরে ধীরে আপনার সামনে উন্মোচিত হবে। আপনার যা কিছু পেতে ইচ্ছা ছিল তা বাস্তবে পরিণত হবে, কিন্তু আপনাকে সঠিক সময় এবং পরিস্থিতির জন্য অপেক্ষা করতে হবে। এ সময় আপনি লক্ষ্য করবেন, আপনার চারপাশের মানুষগুলোর কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া আসতে শুরু করবে। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। জীবনকে এক নতুন দৃষ্টিতে দেখতে শিখবেন। আপনার নতুন জীবনের শুরু হবে, যেখানে শুধু সফলতা এবং সুখ থাকবে। এই পরিবর্তনের ফলে আপনি এমন এক অবস্থানে পৌঁছাবেন, যেখানে আপনি নিজের অভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাস দিয়ে অনেক কিছু অর্জন করতে পারবেন। এটি এমন এক সময় যেখানে আপনি আপনার পছন্দের জীবনযাত্রায় প্রবেশ করবেন। আর্থিক সুরক্ষা, মানসিক শান্তি এবং আধ্যাত্মিক পূর্ণতা, এই সব কিছুই আপনার জীবনে আসবে। আপনার চাওয়ার সবকিছু হাতে এসে পৌঁছাবে, তবে এজন্য আপনাকে সতর্ক ও ধৈর্যশীল হতে হবে। এই সময় আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে আপনার অন্তর্দৃষ্টি এবং আপনার আত্মবিশ্বাস। যখন আপনি এই দুটিকে একত্রিত করবেন, তখন কোনো কিছুই আপনার পথ রোধ করতে পারবে না। এ সময়ের মধ্যে আপনি শিখবেন যে জীবনের সব কিছুই সময়ের সাথে বদলাতে থাকে। কিন্তু যদি আপনি আপনার লক্ষ্যকে সঠিকভাবে চিহ্নিত করেন এবং সঠিক সময়ের জন্য প্রস্তুত থাকেন, তাহলে কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। এখন আপনার জন্য সময় এসেছে যেখানে আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন এবং আপনার জীবনকে নতুন অর্থ দেবেন। আধ্যাত্মিক উন্নতি ও নতুন দৃষ্টিভঙ্গি। এ সময়টি শুধু আর্থিক দিক থেকে নয়, আধ্যাত্মিক দিক থেকেও একটি বিশাল উন্নতির সূচনা করবে। আপনি হয়তো আগে আধ্যাত্মিকতার দিকে তেমন মনোযোগ দেননি, তবে এই সময়ের মধ্যে আপনি অনুভব করবেন আপনার জীবন এক গভীর আধ্যাত্মিক শক্তির দিকে প্রবাহিত হচ্ছে। মকর রাশির এই সময় আপনার জীবনে এক নতুন আধ্যাত্মিক জ্ঞান আনবে, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে পৃথিবীতে আপনার উদ্দেশ্য অনুসরণ করতে সাহায্য করবে। এই সময়ে আপনার মনে হবে আপনি জীবনের সঠিক পথে আছেন এবং এখন আপনি আপনার পরবর্তী লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত। আপনার মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি অবিশ্বাস্যভাবে বৃদ্ধি পাবে। এক নতুন দৃষ্টিকোণ থেকে জীবন দেখার ক্ষমতা আপনাকে আত্মবিশ্বাসী এবং সাহসী করে তুলবে।